আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্রকে ফের রাশিয়ার হুমকি। এরপর জানিয়ে দেব নিরাপত্তা ভেদ করে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট প্রাসাদের কাছে ঢুকে পড়ে উত্তর কোরিয়ার ড্রোন। এবং জানিয়ে দেব যুদ্ধবিরতি ঘোষণার পরও ইউক্রেনের লড়াই চলছে। এদিকে কেন বেলারুশে আরও সেনা পাঠালো রাশিয়া? এবং জানিয়ে দিব অবৈধ অভিবাসীদের সীমান্ত থেকে দূরে থাকতে হুঁশিয়ারি বাইডেনের। সর্বশেষ জানিয়ে দেব সামরিক সরঞ্জাম নিয়ে জেলেনস্কির সঙ্গে আলোচনা জার্মান চ্যান্সেলরের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুক্তরাষ্ট্রকে ফের রাশিয়ার হুমকি। যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। বৃহস্পতিবার তিনি বলেছিলেন, শিগগিরই ন্যাটো ভূখণ্ডের কাছে পৌঁছে যাবে রাশিয়ার অত্যাধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। ইউক্রেন যুদ্ধের বিরোধিতাকারী রুশ নাগরিকদের পাশে আছে যুক্তরাষ্ট্র, মস্কোর মার্কিন দূতাবাস। এমন মন্তব্যের পর এই হুমকি দিলেন মেদভেদেভ। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে, ইউক্রেনের রাশিয়ার আক্রমণ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে প্রাণঘাতী যুদ্ধ। এতে উনিশশো বাষট্টি সালের কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের পর পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার সম্পর্কে গভীর সংকট তৈরি করেছে। আটলান্টিকে হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র মোতায়েন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে ইঙ্গিত করে মেদভেদেভ বলেছেন, নতুন বছরের প্রধান উপহার হল জিরকন ক্ষেপণাস্ত্রের একটি প্যাকেজ গতকাল ন্যাটো দেশগুলোর উপকূলের দিকে রওনা দিয়েছে। মেদভেদেভ বলেছেন, এসব ক্ষেপণাস্ত্র মার্কিন উপকূল থেকে একশো মাইলের মধ্যে মোতায়েন করা হতে পারে। ফলে উল্লাস করুন, যারা রাশিয়া ও আমাদের মিত্রদের জন্য সরাসরি হুমকি হয়ে উঠবে তাদেরকে জাগিয়ে তুলবে। মস্কোতে মার্কিন দূতাবাসে একটি ভিডিও বার্তায় ইউক্রেনের যুদ্ধের বিরোধিতাকারী রুশদের প্রতি সমর্থন জানানো হয়। রুশ নাগরিকদের প্রতি আবেদন শিরোনামের পঞ্চাশ সেকেন্ডের ভিডিওতে ইউক্রেনে বোমাবর্ষণে ক্ষয়ক্ষতির ছবি যুক্ত করা হয়েছে। এতে রুশ নেতা লিওনিদ ব্রেজনেভ, মিখাইল গর্বাচেভ ও বরিস ইয়েলৎসিনকে দেখানো হলেও পুতিনকে অন্তর্ভুক্ত করা হয়নি। পুতিনের ঘনিষ্ঠ মিত্র মেদভেদেভ ভিডিওটির সমালোচনা করেছেন। তিনি মার্কিন সরকারকে পাগল হিসেবে উল্লেখ করে বলেছেন, তারা নাৎসি প্রচারক জোসেফ গোয়েবেলসের কৌশল ব্যবহার করছে। যুদ্ধ শুরুর পর মেদভেদেভের মন্তব্য ক্রমশ আক্রমণাত্মক হচ্ছে, যদিও তার মন্তব্য প্রায় ক্রেমলিনের শীর্ষ পর্যায়ের অভিজাতদের দৃষ্টিভঙ্গি প্রকাশ করে।
নিরাপত্তা ভেদ করে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট প্রাসাদের কাছে ঢুকে পড়ে উত্তর কোরিয়ার ড্রোন। উত্তর কোরিয়ার পাঁচটি ড্রোনের মধ্যে একটি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট প্রাসাদের কাছে ঢুকে পড়েছে। ঘটনার সপ্তাহখানেক পর বিষয়টি স্বীকার করেছেন দক্ষিণ কোরিয়ার এক সামরিক কর্মকর্তা। দক্ষিণ কোরিয়ার আকাশে উত্তর কোরিয়ার ড্রোনগুলোর অনুপ্রবেশ সিউলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা ফুটিয়ে তুলেছে। এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে দক্ষিণ কোরিয়ার কর্মকর্তারা। উত্তর কোরিয়ার একটি ড্রোন সপ্তাহখানেক আগে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের আকাশে পরিভ্রমণের পর নিরাপদে গন্তব্যে ফিরে গেছে। বার্তা সংস্থা স্পুতনিক দক্ষিণ কোরিয়ার এক সামরিক কর্মকর্তার বরাত দিয়ে উত্তর কোরিয়ার ওই ড্রোনের অনুপ্রবেশের বর্ণনা দিয়েছে। স্পুতনিক জানায়, ওই সামরিক কর্মকর্তা স্বীকার করেছেন, উত্তর কোরিয়ার ড্রোন দক্ষিণ কোরিয়ার নো ফ্লাই জোন থেকে তিন দশমিক সাত কিলোমিটার ভেতরে একেবারে প্রেসিডেন্ট প্রাসাদের কাছে চলে গেছে। উত্তর কোরিয়ার ড্রোনগুলো দক্ষিণ কোরিয়ার আকাশ সীমার ঢোকার পর সিউলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্য গোড়া সাহায্য গোলা ছোড়া হয়। এমনকি দক্ষিণ কোরিয়ার যুদ্ধ বিমানগুলো আকাশে উঠতে শুরু করে, কিন্তু সেগুলোর উত্তর কোরিয়ার ড্রোন নামাতে কিংবা ড্রোনগুলোকে টার্গেট করতে সক্ষম হয়নি। উল্টো বরং নিজেদেরই একটি যুদ্ধ বিমান অজানা কারণে বিধ্বস্ত হয়েছে। এদিকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট গত বুধবার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, উত্তর কোরিয়ার ড্রোন যদি আবার তার দেশের আকাশসীমা লঙ্ঘন করে তাহলে তিনি দুই কোরিয়ার মধ্যকার দুই হাজার আঠারো সালের সামরিক চুক্তি স্থগিত করার বিষয়টি বিবেচনা করা হবে। উত্তর কোরিয়ার যথারীতি বলেছে, আমেরিকা যতদিন এই অঞ্চলে বিচরণ করবে এবং তাদের মিত্র জাপান ও কোরিয়ার সঙ্গে যৌথ মহড়া চালাবে ততদিন পিয়ংইয়ং তার ক্ষেপণাস্ত্র, সামরিক এবং পারমাণবিক পরীক্ষা চালিয়ে যাবে। সূত্র আল জাজিরা। যুদ্ধবিরতি ঘোষণার পরও ইউক্রেনের লড়াই চলছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একতরফাভাবে ইউক্রেনে ছত্রিশ ঘন্টার এক যুদ্ধবিরতি ঘোষণা করলেও কিয়েভ তা প্রত্যাখ্যান করেছে এবং বিভিন্ন স্থানে লড়াই অব্যাহত রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। রাশিয়া বলছে, তাদের বাহিনীর অবস্থানগুলোর উপর ইউক্রেন গোলাবর্ষণ করে চলেছে এবং আক্রান্ত হলে তারাও পাল্টা গোলা ছুড়েছে। রুশ অর্থোডক্স চার্চের বিধান অনুসরণকারী রাশিয়ায় ছয় জানুয়ারি ক্রিসমাস ইভ এবং সাত জানুয়ারি ক্রিসমাস বা বড়দিন উদযাপিত হয়। রাশিয়া ও ইউক্রেন উভয় দেশই একই সময় বড়দিন পালন করে, খবর BBC. এই উপলক্ষেই বৃহস্পতিবার ভ্লাদিমির পুতিন এক আকস্মিক ঘোষণায় বলেছেন, রুশ সৈন্যরা শুক্রবার থেকে ছত্রিশ ঘন্টার যুদ্ধবিরতি পালন করবে। তবে ইউক্রেনের বাখমুট শহরের কাছাকাছি যুদ্ধক্ষেত্র থেকে এএফপির এক সাংবাদিক জানান, তিনি উভয় দিক থেকেই গোলাগুলির শব্দ শুনতে পেয়েছেন। খেরসন অঞ্চলের গভর্নর বলেছেন, নভেম্বর মাসে ইউক্রেনীয় বাহিনীর পুনর্দখল করা খেরসন শহরে দমকল বাহিনীর একটি স্টেশনে হামলায় এক উদ্ধারকর্মী নিহত এবং চারজন আহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি পুতিনের যুদ্ধবিরতি ঘোষণাকে প্রত্যাখ্যান করে বলেছেন, এটা আসলে ইউক্রেনীয় সেনাদের অগ্রাভিযান থামানো এবং আরও রুশ সৈন্যকে রণাঙ্গনে নিয়ে আসার জন্য কাজে লাগানোর চেষ্টা। রুশ সংবাদ মাধ্যমে মস্কোর স্থানীয় সময় দুপুর থেকে যুদ্ধবিরতি শুরুর খবর দেওয়া হলেও বার্তা সংস্থা রয়টার্স বলছে, লড়াই আসলে আদৌ বন্ধ হয়েছে কিনা তা নিশ্চিত করা যায়নি। শুক্রবার সকালেও পূর্ব ইউক্রেনের ক্রামাটোরস্ক শহরে রুশ কামানের গোলা আঘাত আনে বলে জানিয়েছেন শহরটির মেয়র। এখানে এক ডজনেরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে কর্মকর্তারা জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে মেয়র ওলেকজান্ডার হোনচারেঙ্কো বলেন, ক্রামাটোরস্কের ওপর হামলা হয়েছে, সবাই নিরাপদ আশ্রয়ে থাকুন। তিনি ক্ষয়ক্ষতির কোনো বিবরণ দেননি। যুদ্ধবিরতি শুরুর কিছু পর রুশ সমর্থক কর্মকর্তারা অভিযোগ করেন, ইউক্রেন দনেতস্ক শহরের ওপর গোলাবর্ষণ করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, রুশ জনগোষ্ঠী বাস করে এমন জায়গা ও সেনা অবস্থানগুলোর। কেন বেলারুশে আরও সেনা পাঠালো রাশিয়া? রাশিয়ার সেনা ও অস্ত্রবাহী একটি ট্রেন বেলারুশে পৌঁছেছে। বেলারুশের ভূখণ্ড ব্যবহার করে ইউক্রেনে হামলা চালাচ্ছে রাশিয়া। কিয়েভের এমন ধারাবাহিক অভিযোগের মধ্যেই এমন খবর পাওয়া গেল। যদিও বেলারুশের ভূখণ্ড ব্যবহার করে ইউক্রেনে হামলা চালানোর অভিযোগ বারবার অস্বীকার করে আসছে রাশিয়া। বেলারুশও বলছে, ইউক্রেনে হামলার সাথে তারা কোনোভাবেই যুক্ত নয়। বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ও শুক্রবার রুশ সেনাদের পৌঁছানোর খবরের সত্যতা স্বীকার করেছে। মন্ত্রণালয়টি জানিয়েছে, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো ওই সামরিক ঘাঁটি। অবৈধ অভিবাসীদের সীমান্ত থেকে দূরে থাকতে হুঁশিয়ারি বাইডেনের। অনথিভুক্ত অভিবাসীদের যুক্তরাষ্ট্রের সীমান্ত থেকে দূরে থাকতে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সঙ্গে চারটি দরিদ্র দেশ থেকে সীমিত সংখ্যায় বৈধভাবে যুক্তরাষ্ট্রে আসার পথ উন্মুক্ত করেছে তিনি। স্থানীয় সময় গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের সবচেয়ে উত্তপ্ত রাজনৈতিক ইস্যুতে এই সিদ্ধান্ত নেন ডেমোক্রেটিক এই প্রেসিডেন্ট। গতকাল শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে শিগগিরই নিজের প্রার্থিতা ঘোষণা করতে পারেন জো বাইডেন। আর সেটির আগে বাইডেন এমন একটি বিষয়ে ভারসাম্য আনার চেষ্টা করেছেন যেটাতে তিনি অভিবাসন বিরোধী রিপাবলিকান এবং বৃহত্তর মানবাধিকারের পক্ষে থাকা বামপন্থী ডেমোক্রেট উভয়ের চাপের মুখোমুখি হয়েছেন। এএফপি বলছে, মার্কিন অভিবাসন ব্যবস্থাকে ভঙ্গুর বলে অবহিত করে প্রেসিডেন্ট বাইডেন মেক্সিকো সিটিতে উত্তর আমেরিকার নেতাদের শীর্ষ সম্মেলনের প্রাক্কালে আগামী রোববার টেক্সাসের মার্কিন মেক্সিকো সীমান্ত শহর এল পাসো পরিদর্শন করবেন বলে ঘোষণা করেছেন। আসন্ন ওই শীর্ষ সম্মেলনে সীমান্ত নিরাপত্তা ইস্যুটি মূল বিষয় হিসেবে থাকবে। প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, তার নতুন সামরিক সরঞ্জাম নিয়ে জেলেনস্কির সঙ্গে আলোচনা জার্মান চ্যান্সেলরের। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনকে সামরিক সরঞ্জাম সরবরাহ নিয়ে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির সঙ্গে আলোচনা করেছেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ। শুক্রবার ফোনে কথা হয় দুই নেতার। এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ফোনালাপে ইউক্রেনকে পদাতিক যান এবং অন্যান্য সরঞ্জাম সরবরাহের জন্য জার্মানিকে ধন্যবাদ জানান জেলেনস্কি। এদিকে রাশিয়া ঘোষিত ছত্রিশ ঘন্টার যুদ্ধবিরতির মধ্যেই ইউক্রেনের বিরুদ্ধে রুশ সামরিক অবস্থানে গোলাবর্ষণের অভিযোগ করেছে মস্কো। শুক্রবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফে এমন অভিযোগ করা হয়েছে। কিয়েভের তরফে অবশ্য রাশিয়ার এই যুদ্ধবিরতির ঘোষণার প্রত্যাখ্যান করা হয়েছে। ইউক্রেন বলেছে, রুশ যুদ্ধবিরতির সময় তারা লড়াই বন্ধ করবে না। কিয়েভ এটিকে রুশ সেনাদের সংগঠিত করার ফাঁদ হিসেবে উল্লেখ করেছে।